আজকে গিয়েছিলাম শখের হেঁসেল উদ্বোধন করতে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক অনেক ভালো আছি।
শখের হেসেলের এর আগে একটা ছোট্ট করে ভিডিও ছেড়েছিলাম, তো ওইখানে আমি অনেক অনেক কমেন্ট পেয়েছি যে আপু ডেকোরেশনটা দেখতে চাই এবং লোকেশনটা কোথায়, তো সব কিছু থাকছে আমার এই ভিডিওতে।
তো এইদিকে আমি একটু সিম্পলভাবে রেডি হয়ে নিয়েছি। আজকে আমি শাড়ি পরেছি, নীল শাড়ি। আর এই নীল শাড়িটা আমি এর আগেও পরেছি, হয়তো বা দেখছেন।
অনেকে
তো এই নীল শাড়িটা পরে খুব আরামদায়ক, আর এই নীল শাড়িটা পরলে নাকি খুব ভালো লাগে আমাকে দেখতে। তাই আবরারের বাবা বলতেছিল যে নীল শাড়িটাই পরো, তোমাকে অনেক ভালো লাগে নীল শাড়িতে।
আপনাদের সাথে কথা বলতে বলতে এইদিকে এই তো আমি চলে এসেছি শখের হেসেলে। এই তো দেখেন আসতে না আসতে গুড়ি গুড়ি বৃষ্টি পড়া শুরু হয়ে গিয়েছে। আর এই তো এটা হচ্ছে সাইমা আপু।
আর এই সাইমা আপুই অনেক শখ করে তার শখের হেঁসেল অ্যান্ড রেস্টুরেন্টটা দিয়েছে।
যারা যারা
লোকেশনটা জানতে চাচ্ছিলেন তাদেরকে আজকে বলেই দিই যে লোকেশনটা কোথায়। লোকেশনটা হচ্ছে আলিপুর বাজার, তাহিরপুর রোড, আলিপুর বাজারের ওইখানেই আপুর এই শখের হেঁসেল অ্যান্ড রেস্টুরেন্ট।
এই শখের হেসেলের উদ্বোধন হয় সোমবার বিকেল 6টার দিকে।
সাইমা আপু তার শখের হেঁসেল অ্যান্ড রেস্টুরেন্ট উদ্বোধন করাতে আমাকে বলে, আর আমার যেহেতু এগুলো সবই ভালোবাসার মানুষ, আমি কি না গিয়ে থাকতে পারি বলেন?
শখের হেসেল সোমবার বিকেলবেলা সবাইকে নিয়ে একটু দোয়া দরুদ করে উদ্বোধন করে, আর মঙ্গলবার থেকে রান্নাবাড়া শুরু করে দিয়েছে।
আপুকে আমি ইনভাইট করছিলাম, তো আপু আমার মানে রেস্টুরেন্টের শুভ উদ্বোধনে আসছে, তো আপনারা সবাই আসবেন। এটা হলো রাজশাহী জেলা, দুর্গাপুর থানা, আলিপুর রোড।
তো যাই হোক, সাইমা আপু তো তার শখের হেসেলের লোকেশনটা আবারও বলে দিল। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা সবাই একটু ঘুরে আসবেন, সাইমা আপুর শখের হেসেলের রান্না খেয়ে আসবেন।
এখানে আস্তে আস্তে সব কিছুই চালু হবে। আপাতত পাওয়া যাবে গরুর মাংসের কালাভুনা, হাঁসের কালাভুনা আর 4-5 রকমের পিঠা আর ভাত।
আপু যে মনে সাহস নিয়ে ব্যবসাটা স্টার্ট করেছে, এটাই আলহামদুলিল্লাহ। আপুর জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। সবাই একটু আপুর জন্য দোয়া করবেন।
সবাই কিন্তু
তো আপুর হাতের গরুর মাংসের কালাভুনা, হাঁসের কালাভুনা শখের হেসেলে গিয়ে খেয়ে আসবেন। আর আশা করি আপনারা সবাই লোকেশনটা ভালোভাবে বুঝতে পেরেছেন।
তো একটা
ব্যবসা প্রতিষ্ঠান শুরু করতে যাচ্ছে, তো সেইখানে একটু দোয়া দরুদ তো লাগবেই, তো একটু দোয়া দরুদ করা হচ্ছিল আর কি।
তো
শখের হেঁসেল অ্যান্ড রেস্টুরেন্ট উদ্বোধন করতে গিয়ে এক গুচ্ছ ভালোবাসার মানুষের সাথে দেখা, যারা কিনা সবসময় আমাকে সাপোর্ট করে, ভালোবেসে পাশে থাকে।
তো সবাই
সবাই এইভাবেই আমাকে ভালোবাসবেন, দোয়া করবেন, আমার জন্য সাপোর্ট করবেন, যেন খুব তাড়াতাড়ি আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি।
আর এই
এদিকে দোয়া দরুদ শেষে আমরা সবাই একটু মিষ্টি মুখ করতেছিলাম। এদিকে আমার আবরার বাবাটাও মিষ্টি খাচ্ছিল, কারণ সে অনেক মিষ্টি লাভার, মিষ্টি পছন্দ করে।
মানুষ
কিন্তু ছোট থেকেই বড় হয়। আপু শখ করে এই হেসেলটা দিয়েছে। ইনশাল্লাহ অনেক অনেক দোয়া রইল আপুর জন্য, এই হেসেল থেকে আপু যেন আর অনেক বড় কিছু করতে পারে।
আর
এদিকে আপু আমাদের সাথে কিছু ছবি তুলে নিচ্ছিল, আর আমিও একটু ভিডিও ফুটেজ নিয়ে নিচ্ছিলাম।
আজকে আমাদের সাথে শাহিন আলম ভাইয়াও গিয়েছিল উদ্বোধনে, ভাইয়ারও ইনভাইট ছিল এখানে।
আসি ডেকোরেশনের পালাতে, মানে ডেকোরেশন যারা যারা দেখতে চেয়েছেন তাদেরকে ডেকোরেশন দেখাই। এই তো দেখেন খুব সুন্দরভাবে রং করে একগুচ্ছ ফুল দিয়ে ডেকোরেশন করেছে। সিম্পলের মধ্যে ডেকোরেশনটা ছিল, আর ডেকোরেশনটা কিন্তু খুবই সুন্দর ছিল। এই তো দেখেন একদিকে এরকম খাবারের শুধু মেনু দেওয়া ছিল, একদিকে রং করে এরকম ফুল দিয়ে লাইটিং করে ডেকোরেশন করা হয়েছে। খুব সুন্দরভাবে ছোটখাটোভাবে ডেকোরেশন করেছে। ইনশাল্লাহ আস্তে আস্তে শখের হেসেলটা একদম শখের মতো করেই সাজিয়ে ফেলবে।
আর যারা যারা আমার এই ভিডিওটা দেখে আপুর শখের হেসেলে খেতে যাবেন তারা তা কিন্তু অবশ্যই আমার নামটা বলবেন যে আপুর ভিডিও দেখে এই লোকেশনে আপনার কাছে এসেছি।
পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও পাবেন ইনশাল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।